প্রতিবেশী দেশ ভারতের সহায়তা নিয়ে আমরা তাদের দয়া দাক্ষিণ্য আমরা নিয়েছি, অস্বীকার করব না। এবং সেখানে আমরা মুক্তিযুদ্ধ করে আমরা আমাদের দেশটিকে আমাদের হাতে রাখতে পারিনি। এই মুক্তিযোদ্ধারা সেদিন এই আমাদের কাছ থেকে এই দেশটি ওই আওয়ামী লীগ ৭০ সালে যারা জাতীয় ঐক্য আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, তারা এককভাবে তারা সরকার গঠন করে দেশে একটি ফেসিবাদী শাসন কায়েম করে। আপনারা জানেন ৭২ থেকে ৭৫ সেই রক্ষী বাহিনীর তাণ্ডব, সেই রক্ষী বাহিনীর তাণ্ডব আমরা জানি, আমরা সেটা ফেস করেছি, রক্ষী বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আপনারা সেটা জানেন। কিন্তু এই ৫৪ বছরেও আমরা আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি। কেন পারিনি? বারবার যারাই ক্ষমতায় গিয়েছেন, জনগণের রায় নিয়ে যারাই ক্ষমতায় গিয়েছেন, তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সংবিধানকে বিভিন্নভাবে তারা সংবিধানকে ব্যবহার করেছেন। এবং এই সংবিধান এমনভাবে ব্যবহার করা হয়েছে যার জন্য আজকে এই ২৪-এর গণ অভ্যুত্থান, আমরা যে গণ অভ্যুত্থানটি সংগঠিত করেছি, মহান গণ অভ্যুত্থান, আজকে নতুন করে আমাদেরকে সেই সনদ তৈরি করতে হয়েছে, যেটা জুলাই বিপ্লবের জাতীয় সনদ। আপনার।